জয় হরি বল। স্বরচিত কবিতা জীবন যুদ্ধ। জীবন যদি যুদ্ধ হয় মরণ তবে ভালো, জীবন যুদ্ধে জয়ী না হলে জীবন্তে মরণ হলো। যদি বাঁচতে হয় ভাই মরার মতো, তাহলে মরে গেলেই ভালো হতো। জীবন যুদ্ধে জিততে হলে মানবতা চাই, মানুষের কাছে মানবতার বিকল্প তো কিছু নাই। মানব হইয়াও অমানবিক যদি কেহ হয়, জেনে রেখো জীবন যুদ্ধে পরাজয় পরাজয় নিশ্চয়। জীবন মানেই গোলাপ কলি, কাটা তাতে নাই, কাটা ছাড়া গোলাপ হবে এটা ভাবাই অন্যায়। কাটার আঘাত পেতেই পারো, গোলাপ হাতে গোলাপে হাত দিলে ভুলেই হবে কাটার ভয়ে হাত সরিয়ে নিলে। জীবন মানেই কর্মযুদ্ধ, হও সবে আগুয়ান, ধর্মটাকে বাদ দিও না, করি কিন্তু সাবধান। ধর্ম কর্মের সমন্বয় যুদ্ধ করতে হয়, সার্থক হবে জীবন যুদ্ধ, সকলই মধুময়। জয় হরি বল, জয় হরি।